কিছুটা চমক, কিছুটা স্বস্তি। কর্মচারীদের মুখে হাসি ফোটাতে এবার বড় সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। দুর্গাপুজোর আগেই মিলবে মাসের বেতন, মজুরি আর সাম্মানিক। এমনকি পেনশন এবং আর্থিক অনুদানও দেওয়া হবে নির্দিষ্ট সময়ের আগেই। সোমবারই কেন্দ্রীয় সরকার জানিয়েছিল, পশ্চিমবঙ্গে কর্মরত কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা সেপ্টেম্বর মাসের বেতন পাবেন নির্ধারিত সময়ের আগে। ঘোষণা হয়েছিল আগামী 26শে সেপ্টেম্বরই দেওয়া হবে সেই বেতন। সাধারণত মাসের শেষ দিনে বেতন দেওয়া হলেও পুজোর উৎসবের কথা মাথায় রেখেই নেওয়া হয় এই বিশেষ সিদ্ধান্ত। আর সেই সিদ্ধান্তের 24 ঘন্টার মধ্যেই রাজ্য সরকারও জানালো তাদের কর্মীদের জন্য সুখবর। nabanna থেকে মঙ্গলবার জারি করা বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, 24 ও 25শে সেপ্টেম্বর দেওয়া হবে রাজ্য সরকারি কর্মীদের বেতন, সাম্মানিক ও মজুরি। পেনশনভোগীদের টাকা দেওয়া হবে 1 অক্টোবর। শুধু তাই নয়, লক্ষ্মী ভাণ্ডার, বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধাভোগীরাও 1 অক্টোবর হাতে পাবেন তাদের অনুদানের টাকা। অর্থাৎ উৎসবের আবহে এবার হাতে আগাম আসছে অর্থ। রাজ্যের সরকারি কর্মী থেকে শুরু করে পেনশনভোগী কিংবা অনুদানের প্রাপক সকলেই পুজোর আনন্দ এবার হবে আরও একটু বাড়তি। দুর্গাপুজোর ঠিক আগে এই সিদ্ধান্তে সাধারণ কর্মীদের আর্থিক চাপ অনেকটাই কমবে বলে মনে করছে nabanna। অর্থাৎ এবারের শারদীয়া উৎসব কর্মীদের জন্য যেন এক আগাম উপহার নিয়ে এলো রাজ্য সরকার। জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা।